আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। বেশ কিছুদিন যাবৎ অনলাইনে হুজুররা হুজুররা কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। এমন একটা কোশ্চেন ম্যাক্সিমাম পিপলসের হৃদয় রিভলভিং খাচ্ছে। এই হুজুর বলেছে সাহাবা একরাম সত্যের মাপকাঠি, এই হুজুর বলেছেন সাহাবা একরাম সত্যের মাপকাঠি নন। তাহলে আমরা জেনারেল পিপল, আমরা কই যাব? Don't despondent, হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমি আপনাদের সাথেই রয়েছি। ডিয়ার অডিয়েন্স, পৃথিবীর বুকে কিছু মানুষ আছেন যারা বলতে চায় নাহনু রিজাল হুম রিজাল, আমরাও মানুষ, সাহাবা একরাম তারাও মানুষ। আমাদের যেমনই ভাবে ভুল ভ্রান্তি হয়ে থাকে, ঠিক তেমনই ভাবে সাহাবা একরাম তাদেরও ভুল ভ্রান্তি হয়েছে। তাহলে আমরা কেনই বা সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মেনে নিব? সত্যের মাপকাঠি তো একমাত্র কোরআন অ্যান্ড সুন্নাহ। কথাটা একদমই পয়েন্টফুল, ইনশাআল্লাহ আমরাও পয়েন্টে পয়েন্টে আলোচনা করব। কোরআন অ্যান্ড হাদিস উভয়টি ট্রুথফুল, সাহাবা একরাম সত্যের মাপকাঠি। তবে হ্যাঁ, সত্য আর সত্যের মাপকাঠি উভয়টি এক নয়। ফর এক্সাম্পল, my pen, আমার কলম, আমি এবং আমার কলম উভয়টি কিন্তু এক নয়, দুটোই কিন্তু ভিন্ন ভিন্ন বস্তু। Because মুজাফ আর মুজাফ ইলাই দুটি কিন্তু এক নয়। বাট আপনারা বলতেছেন সত্যের মাপকাঠি। আচ্ছা, সত্যটা কি আর সত্যের মাপকাঠিটা কি? যেটাই সত্য সেটাই কি সত্যের মাপকাঠি, নাকি সত্য এক জিনিস আর সত্যের মাপকাঠি আরেক জিনিস? অবশ্যই বলবেন সত্য এক জিনিস আর সত্যের মাপকাঠি আরেক জিনিস। তাহলে প্রশ্ন হয় সত্য কি? তারা কিন্তু একথা স্বীকার করে যে কোরআন সুন্নাহ সত্য, আল্লাহ রাসূল সত্য, ইসলাম শরীয়ত সত্য। আমার প্রশ্ন হলো, কোরআন সুন্নাহ, আল্লাহ রাসূল, ইসলাম শরীয়ত যদি সত্যই হয়, তাহলে এগুলো মাপার মাপকাঠি বা যন্ত্র কি হবে? আসুন আমরা একটু বিষয়টা ক্লিয়ার করেই বুঝে নিই। কোরআন এবং হাদিস এ দুটোই হচ্ছে সত্য। যখন কোরআন এবং হাদিস পৃথিবীর বুকে এসেছে, তখন সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন পৃথিবীর বুকে উপস্থিত ছিলেন। পক্ষান্তরে যখন তাবেঈগণ পৃথিবীর বুকে এসেছে, কিংবা তাবে তাবেঈগণ, কিংবা আপনি আমি পৃথিবীর বুকে এসেছি, এখন কিন্তু কোরআন এবং হাদিস পৃথিবীর বুকে আসেনি, বরং কোরআন এবং হাদিস সাহাবা একরামের জামানায় পৃথিবীর বুকে এসে। লক্ষ্য করুন, যখন কোরআন এবং হাদিস দুনিয়ার বুকে ছিল, তখন সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারাও দুনিয়ার বুকে উপস্থিত ছিলেন। কিন্তু যখন তাবেঈগণ দুনিয়ার বুকে এসেছেন, তখন কিন্তু কোরআন এবং হাদিস আসেনি, বরং কোরআন এবং হাদিস তাদের পূর্বে এসে। এখন তাবেঈ, তাবে তাবেঈ, এমনকি আপনি এবং আমি যে কোরআন এবং হাদিস পেয়েছি, এর কোনটা কোরআন কোনটা হাদিস এ কথা বুঝতে হলে অবশ্যই সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মেনে নিতে হবে।
তাবিঈ কিংবা তাবে তাবিঈগণকে আমরা সত্যের মাপকাঠি ইতিপূর্বেও কোনোদিন বলিনি, সামনেও কোনোদিন বলবো না, কারণ তারা কখনোই সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নয়। আমি আরেকটু ক্লিয়ার করে বিষয়টা বলতে চাই। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন ইন্নামাল আমালু বিন্নিয়াত, দুটোই কিন্তু একটা আরবি ইবারত। কোনটাকে আপনি হাদিস বলবেন আর কোনটাকে আপনি কোরআন বলবেন? নাকি যারা লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন ইন্নামাল আমালু বিন্নিয়াত এ দুটোকে পেয়েছিলেন, তারা যেটাকে হাদিস বলবেন সেটাকে হাদিস বলবেন, আর তারা যেটাকে কোরআন বলেছিল সেটাকে আমরা কোরআন বলবো। এখন যদি সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নাই হয়ে থাকে, তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন ইন্নামাল আমালু বিন্নিয়াত এর মধ্যে কোনটা কোরআন কোনটা হাদিস এটা আমরা চিনব কি করে? তাবেঈ তাবে তাবেঈগণকে দিয়ে ইম্পসিবল, কখনোই সম্ভব নয়। কারণ তারা যখন পৃথিবীর বুকে এসেছিল তখন কিন্তু কোরআন এবং হাদিস পৃথিবীর বুকে আসেনি, বরং তাদের আগমনের পূর্বেই কোরআন এবং হাদিস পৃথিবীর বুকে এসেছে। তাই তারা সত্যের মাপকাঠি নন। আর কোরআন এবং হাদিস নিজেই সে সত্য, সে সত্যের মাপকাঠি হতে পারে না। তবে হ্যাঁ, কোরআন হাদিস সত্য এ কথা মেনে নিতে হলে কোরআন হাদিস যাদের উপস্থিতিতে এসেছে তাদেরকে সত্যের মাপকাঠি মেনে নিতে হবে। যদি আমরা তাদেরকে সত্যের মাপকাঠি নাই মেনে নেই, তাহলে কোনটা ওহিয়ে মাতলু আর কোনটা গাইরে ওহিয়ে মাতলু এ দুটোর মধ্যে কোনোভাবেই আমরা ডিস্টেন্ট করতে পারবো না। সুতরাং কোরআন হাদিস হচ্ছে সত্য, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হচ্ছে সত্যের মাপকাঠি। আমি আরেকটা উদাহরণ দিয়ে একটু ক্লিয়ার করতে চাই। উদাহরণস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল মুশরিকদের থেকে জিম্মাদারি মুক্ত। সর্বপ্রথম একজন ব্যক্তি, একজন সাহাবা, তিনি এই আয়াতকে এভাবে পড়েছিলেন যে ইন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, অর্থাৎ রাসূলুহু এর জায়গায় তিনি রাসূলিহি পড়েছেন এবং রসুলের আত করেছেন মুশরিকিনদের উপরে। তখন অর্থ হয় যে আল্লাহ মুশরিকদের থেকে এবং তার রসুলের থেকে জিম্মাদারি মুক্ত, নাউজুবিল্লাহ। যখন নাকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কিরাত শুনলেন, তখন তিনি রেগে গেলেন এবং তিনি তার অবস্থানকে নড়বড় করে তুললেন। এমনকি তিনি রীতিনীতি নাহুর কায়দাকে জারি করে দিলেন।
সুতরাং বোঝা গেল, সাহাবায়ে কেরাম যদি এভাবে শিক্ষা না দিতেন, তাহলে ওই ব্যক্তির মতো আমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যেতাম। সুতরাং কোরআন এবং হাদিস উভয়টাই সত্য। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা হচ্ছেন সত্যের মাপকাঠি, আর আমরা হলাম সত্যের অনুসারী। পরিশেষে আমি যে কথাটা বলতে চাচ্ছি, সিনিয়রদের প্রতি বিনয়ী সুরে এবং যথার্থ রেসপেক্ট প্রদর্শন পূর্বক এই অনুরোধটুকু রইল যে, যেহেতু ওলামায়ে দেওবন্দ বিষয়টি নিষ্কাশনের জন্য বারংবার ঘরোয়া বৈঠকের আহ্বান করছেন, আপনারা তাদের আহ্বানকে সানন্দে গ্রহণ করুন এবং আলিমদেরকে যেন জেনারেল পিপল কোনোভাবেই কলঙ্কীকরণ করতে না পারে, আমাদের সকলেরই দৃষ্টি রাখা একান্ত জরুরি এবং কর্তব্য একটা বিষয়।